সত্যি কি একটা ভালো আইডি ছাড়া কি ইউটিউবিং করা যায় না? সত্যি কি একটা ভালো আইডি ছাড়া কি মানুষ আমাকে সাপোর্ট করবে না? ভালো একটা আইডি নেই বলে কি আমি কি ইউটিউবার হতে পারবো না? আমার মতো যারা মধ্যবিত্ত বাবার সন্তান আছে এবং কি গরিব বাবার সন্তান আছে, তাদেরও তো মনে চায় যে একটা ভালো আইডি, যে একটা ভালো আইডি হলে সে হয়তো কখনো কারো গ্রুপে গেলে অপমান হতো না, কারো কারো গ্রুপে গেলে হয়তো কেউ কিক মারতো না, তাকে হয়তো বলতো ভাই বিগ ফ্যান। আমার মতো তোমার মতো হাজারো মধ্যবিত্ত বাবার সন্তান আছে যারা কিনা ইউটিউবিংয়ের স্বপ্ন দেখে, যারা কিনা এই বট আইডিতে গেম প্লে করে এবং কি তারা যদি কোনো গ্রুপে যায় তারা কিক খায় এবং কি বকা খায়। তাদের এরকম একটা আশা যে আমার যদি এরকম একটা আইডি থাকতো তাহলে তো আমি অনেক মানুষের কাছে ভালোবাসা পেতাম, সবাই শুধু বলতো ভাই বিগ ফ্যান বিগ ফ্যান। আসলেও আমার মতো তোমার মতো প্লেয়ারের অনেক স্বপ্ন যে এমন একটা আইডিতে একদিন গেম প্লে করবে। আমারও তো মনে চায় যে আমি এমন একটা আইডি কিনি, আইডি কিনে গেম প্লে করে তোমাদেরকে গেম প্লে দিব এবং কি ভালো ভালো ভিডিও উপহার দেবো। কিন্তু সেই স্বপ্নটা তো আমার কোনোদিন পূরণ হবে কিনা জানি না। কিন্তু অনেক স্বপ্ন অনেক আশা যে একদিন আমি বড় ইউটিউবার হব। আমার এক বুক বিশ্বাস যে আমি একদিন বড় ইউটিউবার হব, শুধু সেটা তোমাদের ভালোবাসা এবং কি আমার মা বাবার ভালোবাসায় আমি একজন বড় ইউটিউবার হয়ে ছাড়বই। তবে আমি আইডি কিনতে পারবো কিনা জানি না, কারণ এত টাকা আমার কাছে নাই, এমন একটা আইডি কেনার ক্ষমতা আমার নাই কা সত্যি। তবে যদি তোমাদের ভালোবাসা পাই, যদি কোনোদিন বড় ইউটিউবার হতে পারি, তাহলে হয়তো এমন একটা আইডি কিনবো আমি। তো এই আর সে ভালো আইডি কিনবো যদি কোনোদিন আমি বড় একটা ইউটিউবার হতে পারি। আর আমার অনেক স্বপ্ন যে একদিন আমি যখন টাকা ইনকাম করব, সবার ভালোবাসা পেয়ে যখন আমি বড় ইউটিউবার হব, আমার না ওই ওইসব মানুষদেরকে আমি হেল্প করব যারা কিনা যে একটা গ্রুপে গেলে কি খায় বট বলে অপমানিত হয়, তাদেরকে আমি ডায়মন্ড অফ করে দেবো, তাদেরকে আমি গিফট করব। আমি তোমাদের কথা দিতেছি, আমি যদি বড় ইউটিউবার হতে পারি, আমার না এমন একটা স্বপ্ন কাজ করে। তো জানি না সেটা কোনোদিন পূরণ করতে পারবো কিনা। তো তোমরা কিন্তু দেখতে পারলা যে আইডিটা, আসলে ওই আইডিটা আমি নিতে পারবো না, কারণ এই আইডিটার প্রাইস হচ্ছে আট হাজার তিনশো টাকা, আর এত টাকা আমার কাছে নাই। তাই আমি তোমাদেরকে শুধু আজকে আইডি কালেকশন দেখাইলাম, কারণ ওই ভাইটা আমার কাছে আইডি কালেকশনটা পাঠাইছে। আসলে তাছাড়া এখন অনলাইন থেকে আইডি কিনলে বা ওই আইডির কোনো গ্যারান্টি নাই, কারণ তুমি যদি আজকে আইডি কিনো তোমার কাছ থেকে হয়তো বা যে কোনো সময় আইডিটা নিতে পারবো, কারণ যে আইডিটা এখন ফেসবুক থেকে সব সময় বেশি মানে আইডি করা হয়েছে, কারণ ফেসবুক থেকে কখনো জিমেল এবং কি এগুলা খুব কঠিন, ঠিক আছে, করা যায় না। আর তাছাড়া আইডিটা আমার খুব পছন্দ হয়েছিল, আসলে ওই আইডিটা যদি আমি খেলতে পারতাম, আমার এরকম আশা কাজ করে যে আমি এরকম বড় একটা আইডিতে যদি গেম প্লে করতে পারতাম। শুধু আমার না, প্রতিটা প্লেয়ারেরই এরকম লাগে যদি ভালো একটা আইডি যদি থাকতো। দেখা হয় যে ইমোট কালেকশন, এই আইডিতে অনেক সুন্দর সুন্দর ফ্ল্যাগ ইমোট ছিল এবং কি সব ধরনের ইমোট আছে সুন্দর সুন্দর। আসলে আইডিটা আমি নিতে পারলাম না, তোমাদেরকে শুধু দেখাই দিলাম। তবে কোনো দিনের দিন একদিন আইডি নিতে নিতে পারবো, সেটা যদি তোমরা করো যে ভাইয়ার পাশে থাকবো এ কথা মনে করো যে আমাকে সাপোর্ট করে নিয়ে এগিয়ে নিয়ে যাও, তাহলে হয়তো কোনোদিন বড় ইউটিউবার হতে পারবো।
তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। তোমরা দেখতে পারো আইডি কালেকশনটা। তো আইডিটা আসলেও কি আট হাজার তিনশো টাকা মানায় না মানায় না, তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর তোমরা আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দাও, তোমাদের ভালোবাসা সাপোর্ট আমার খুব প্রয়োজন। দেখো তোমরা অনেক ইউটিউবারকে সাপোর্ট দিয়েছো, ভালোবাসা দিয়েছো, তাই বলছি আমাকে কিছু একটু ভালোবাসা দাও, তোমরা আমাকে একটু সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যাও, আমি তোমাদের পাশে থাকবো, কথা দিচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও, কিছু আইডি কালেকশন। আসলে আইডিটা আমি নিতে পারছি না, কারণ এত টাকা আমার কাছে নাই। যদি কোনো দিন আল্লাহ আমাকে টাকা দেয় তাহলে হয়তো তোমরা এই ভাইটাকে দেখতে পারবা ভালো একটা আইডিতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।